Jamaat নেতা জনাব শাহজাহান চৌধুরীর সেই বক্তব্য, ওরা ফান করে বলেন ঐতিহাসিক বক্তব্য, এটা একটা ঐতিহাসিক বক্তব্যই হয়েছে। সেটা নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা হয়েছে, এখনও এটার জের চলছে। আমি গতকাল টকশোতে গিয়েও দেখলাম যে এই ইস্যুটা আসছে, এই ইস্যু নিয়ে কথাবার্তা হচ্ছে। এটা নিয়ে পরে আমি এটা নিয়ে ইনস্ট্যান্টলি একটা ভিডিও করেছিলাম, এরপর যা যা হলো সেটা নিয়ে একটু কথা বলতে চাই। আর একটা মূল ইস্যুতে ফোকাস করতে চাইবো, সেটা হচ্ছে নির্বাচনকে নিজের পক্ষে আনার জন্য কারচুপি করতে জামায়াত কি প্রশাসন এবং পুলিশ কবজা করার চেষ্টা করছে? এই ধরনের একটা আলাপ, এই ধরনের একটা অভিযোগ বেশ কিছুদিন থেকে আছে। আমি সেটা নিয়েই আসলে মূলত কথা বলতে চাই। তার আগে একটু দেখি যে জামাত ব্যাপারটাকে কিভাবে ডিল করছে। আমি বাংলা ট্রিবিউনে দেখলাম জামায়াতের এই নেতা শাহজাহান চৌধুরী ব্যাখ্যা দিয়েছেন, মানে ব্যাখ্যাগুলো মানে প্রায় এটা উনি বলে না, অন্যান্য রাজনৈতিক দলেরও যখন কেউ উল্টোপাল্টা কিছু করে যে ব্যাখ্যা দেয়, মনে হয় যে আমরা খুবই স্টুপিড, আমরা কিছু বুঝি টুঝি না। যাই হোক, শাহজাহান চৌধুরী বলছেন, দলীয় সম্মেলনে আমি যে বক্তব্য রেখেছি তার মূল কথা হলো প্রশাসন দেশের স্বার্থে, জাতির স্বার্থে কাজ করবে। বর্তমান সরকারের অধীনে দেশের স্বার্থে পুলিশ ও প্রশাসনকে কাজ করতে হবে, আমি সেটাই বোঝাতে চেয়েছিলাম। কিন্তু যারা আমার খণ্ডিত বক্তব্য ফেসবুকে প্রচার করেছেন তারা মূলত ফ্যাসিস্টদেরই সহযোগিতা করছেন এবং মূলত ফ্যাসিস্টদেরই সহযোগিতা করছেন, উস্কানি দিচ্ছেন। আমার পুরো বক্তব্য শুনে যে কেউ বুঝতে পারবেন আমি পুলিশ প্রশাসনকে দেশপ্রেমিক হয়ে দেশ ও জনগণের স্বার্থে কাজ করার জন্যই কথাগুলো বলেছি। মানে ফ্যাসিস্ট ট্যাসিস্ট নিয়ে আসলে আসলে জিনিসটা ধামাচাপা দেওয়া যায়। সুতরাং জামাতের সমালোচনা করলে ফ্যাসিস্টের সমালোচনা, জামাতের সমালোচনা করলে ইসলামেরও সমালোচনা, ইসলাম বিদ্বেষী হয়ে যায়, নাস্তিক হয়ে যায়। এটা এক বহুবার খেয়েছি। জামাতের তৃতীয় শ্রেণীর এই কৌশলগুলো কতটা কাজ করে তাদের একটু ভেবে দেখা দরকার। তিনি এরপর বলেন যে ভারত অনেক রকম চেষ্টা টেষ্টা করছে, তারা বস্তা বস্তা টাকা অস্ত্র ঢোকাবে, লেভেল প্লেইং ফিল্ডের জন্য প্রশাসন ভালো মতো কাজ করতে হবে। আমরা বলতে এখানে জনগণের কথা বলছেন, তাদের কথায় উঠবে, তাদের কথায় বসবে, এই হলো তার ব্যাখ্যা। এটা নিয়ে একটু দেরিতে হলেও গতকাল আমি দেখেছি যে পুলিশের বিশেষ ক্যাডার পুলিশদের সংগঠন, তারা এটার প্রতিবাদ জানিয়েছেন। এটা আরও আসলে আরও আগেই তাদের এই প্রতিবাদ জানানো দরকার। আর এখনও নির্বাচন কমিশনের আচরণবিধি লঙ্ঘনের আলাপ হয়নি এবং এখনও কেউ একজন ফর্মালি তিনি নির্বাচন করছেন সেটাও অফিসিয়ালি হয়নি, এটা তো অফিসিয়ালি পরে হয়। ফলে নির্বাচন কমিশনের সেই অর্থে অতটা এখতিয়ার নেই, কিন্তু একটা সফট ধরনের হলেও বিবৃতি নির্বাচন কমিশন দিতে পারত, কারণ এই আলাপগুলো যখন হয় এগুলো নির্বাচনের ব্যাপারে মানুষের নির্বাচন সুষ্ঠু হবে কিনা সেই ব্যাপারে শঙ্কা তৈরি করে, এটা ফর শিওর। জামাতে ইসলামীকে আমরা দেখেছি এটাকে খুবই ধরি মাছ না ছুঁই পানি টাইপের একটা স্টেটমেন্ট দিয়েছে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল উনি বলেছেন যে এটা তার ব্যক্তিগত মন্তব্য, এটার ব্যাখ্যা তিনি দিতে পারবেন, তারা ভেতরে এটা নিয়ে তারা তাদের মতো করে জিনিসগুলো ডিল করার চেষ্টা করছেন। এই ধরনের কিছু কথাবার্তা, খুবই খুবই দুর্বল ধরনের মন্তব্য। যে ঘটনা জনাব শাহজাহান ঘটিয়েছেন, আমি মনে করি এটা জন্য তাকে দল থেকে বহিষ্কার করা উচিত ছিল। বহিষ্কার করে তার এমপি ইলেকশন করা তো দূরেই থাকুক, তাকে বহিষ্কারই করে দেওয়া দরকার ছিল। নিদেন পক্ষে তার এমপি ইলেকশনের জন্য যে মনোনয়ন দেওয়া হয়েছে সেই মনোনয়ন উইথড্র করা দরকার ছিল। যদি আমি জানি না, অনেকেই বলেন যারা জামাত সম্পর্কে জানেন তিনি অতি ক্ষমতাশালী নেতা, তাকে বাদ দেয়া জামাতের জন্য প্রায় অসম্ভবের মতো। যাই হোক, আমি সেই তর্ক বিতর্কে এখন ঢুকছি না, জামাত বুঝবে সে কী করবে। কিন্তু এটাকে সফট ধরনের কথা বলে খুব বেশি গায়ে না নিয়ে জামাত সম্ভবত তার অজান্তেই আমাদের কাছে একটা বার্তা দিচ্ছে যে জামাত এই নির্বাচনে প্রশাসনকেও তার পক্ষে কাজে লাগানোর চেষ্টা করবে। প্রশাসনে এনসিপির লোকজন নেই, মানে এনসিপিকে সমর্থন করে অনেকে স্বার্থের জন্য এনসিপির সাথে যাবে, কোনো সন্দেহ নেই, নানা রকম স্বার্থবাজ লোকজন ঢুকবে, এনসিপি সেরকম কিছু লোকজন পাবে, which is natural, সেটা একটা দিক। কিন্তু প্রশাসনে আসলে মূলত তিন মতাদর্শের বা তিন দলের সমর্থক লোকজন পাওয়া যাবে, বিএনপি, আওয়ামী লীগ এবং জামায়াত ইসলামী। এখন যেটা দাঁড়ালো, পুলিশ প্রশাসন নিয়ে তো আলাপটা মূলত হয়েছে, সেই পুলিশ প্রশাসনে জামাতিকরণ হচ্ছে কিনা সেটা নিয়ে আমার ছোট্ট একটা ক্লু আপনাদের আমি দিতে পারি। এটা শোনা যায় না আশপাশে, কিন্তু আমি সাধারণত শোনা কথা অতটা ওভাবে বলি না, কিন্তু একটা ক্লু, একটা তথ্যের ভিত্তিতে। কিছুদিন আগে তিনটা দলই, বিএনপি, জামাত এবং এনসিপি, সরকারের কাছে তাদের অপছন্দের উপদেষ্টাদের তালিকা দিয়ে এসেছিল এবং সেটার পরিবর্তন চেয়েছিল। সরকারের উপদেষ্টা যারা ফাওজুল কবির খান একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি তিন দলেরই কারা কারা কাকে কাকে চায় না সেটার যে তালিকা আছে সেটা ফটো কার্ড শেয়ার করে তিনি মন্তব্য করেছেন, কারণ বিএনপি তালিকায় তার নাম ছিল বলে তিনি বলছেন। এখন তার তথ্য যদি সঠিক হয়, আমি জানি না সঠিক কিনা, সঠিক হওয়ার সম্ভাবনাই অনেক বেশি। সেখানে বিএনপির তালিকাতে আরেকজন ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রধান উপদেষ্টার, তিনি ওর তালিকার মধ্যে আছেন, জনাব খোদা বক্স। এখন বিএনপি যদি সত্যি তার ব্যাপারে অভিযোগ জানিয়ে থাকে, তার মানে পুলিশের যে রদবদল বা পরিবর্তন আছে সেটার ক্ষেত্রে তিনি ম্যানিপুলেট করছেন এবং বিএনপি তাদের ব্যাপারেই এই অভিযোগ জানাবে, তার কম্পিটিটরকে যিনি অন্যায়ভাবে ফেভার করবেন। তার মানে জনাব খোদা বক্স কি জামায়াত ইসলামের প্রতি ফেভার করছেন? এই প্রশ্ন আসবে। সুতরাং আমরা এটাকে রিলেট করতে পারি। সো প্রশাসনে বা পুলিশে অলরেডি এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা এটা জরুরি ভিত্তিতে খেয়াল করা দরকার।
এটা পুলিশ গেল, প্রশাসনের একই পরিস্থিতি। জামাত প্রচুর তাদের মতো করে তাদের লোকজনকে পদায়নের চেষ্টা করছে, এটা শোনা যায়। বিএনপিও করছে না তা না, বিএনপিও চেষ্টা করছে। কিন্তু আমার কাছে আরেকটা অ্যালার্মিং জায়গা মনে হয় বাংলাদেশের আগামী নির্বাচনের ক্ষেত্রে, মানে আমরা যত যাই বলি না কেন, যারা জামায়াত বা বিএনপির সাথে অ্যালাইন্ড, এদের বড় অংশ আসলে নিয়োগ হয়েছে এখন যারা নির্বাচনে খুবই ক্রুশিয়াল কিছু পজিশন, ডিসি যারা রিটার্নিং অফিসার হবেন, এসপিরা, ইউএনওরা যারা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হবেন, ইউএনওরা তো বটেই, ডিসিএসপিরাও প্রায় সবাই শেখ হাসিনার এই আমলে তারা চাকরিতে ঢুকেছেন। কেউ কেউ সামান্য একটু আগে হলেও পুরো ক্যারিয়ারটা তাদের শেখ হাসিনার সময় হয়েছে। সো প্রচুর আওয়ামী লীগার আছে যারা এখন অনেকেই বিএনপি সাজার চেষ্টা করছেন হয়তো। এখন আওয়ামী লীগের সমর্থক যে কর্মীরা আছেন, যে অফিসাররা আছেন, তারা আসলে কোন পক্ষে কাজ করতে পারেন? আমরা এই আলাপটা করার চেষ্টা করছি, অনেকদিন থেকে বলছি। আমি মনে করি শেষ পর্যন্ত সাধারণ কিছু ভোটার, খুবই লিবারেল ভোটাররা বিএনপিকে ভোট দিতেই পারে, দেওয়ার চেষ্টাই করবে, তারা কখনোই জামাতকে ভোট দেবে না, এমনকি শেখ হাসিনা বললেও। কিন্তু মেজরিটি যদি শেখ হাসিনা বা আওয়ামী লীগ ডিসাইড করে জামাতকে ভোট দেওয়া হোক, তাহলে তারা সেটা করবেন না, কোনো রকম কোনো সন্দেহ নেই। কারণ বিএনপি শক্তিশালী হয়ে থাকুক সেটা আওয়ামী লীগ চাইবে না। যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসতে পারে, যদি তারা জাতীয় পার্টির মধ্যে ঢুকে নির্বাচন করতে না পারে বা ইন্ডিপেন্ডেন্ট হিসাবে খুব সুবিধা করতে না পারে, তাহলে তাদের ভোট তারা জামাতে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। আমি বহুবার বলেছি, মানে পশ্চিমবঙ্গে সিপিআইএম মানে পুরো বামরা ডান বিজেপিকে ভোট দেয় তৃণমূল কংগ্রেসকে ঠেকানোর জন্য। গত নির্বাচনে তৃণমূল কংগ্রেস পটা দাগে ঠিকই ছিল তার ভোট, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস মানে কংগ্রেস বলে যে দলটাকে চিনি, কংগ্রেস এবং বাম দল যে পরিমাণ ভোট হারিয়েছে ঠিক সেই পরিমাণ ভোটের পার্সেন্টেজের কথা বলছি বিজেপি পেয়েছে। সুতরাং বাংলাদেশে এটা খুবই সম্ভব। অনেকে বলে আওয়ামী লীগ কি জামাতকে ভোট দেবে? উত্তর হচ্ছে খুবই সম্ভব। যদি সেই ধরনের একটা সিদ্ধান্ত হয়, আওয়ামী লীগের প্রশাসন পুরোটা জামাতের পক্ষে গিয়ে দাঁড়াবে, এই সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি। ফলে মাঠ প্রশাসন, সেটা মানে ডিসি মানে প্রশাসনের লোকজন যারা returning officer, assistant returning officer হবেন এবং আইন শৃঙ্খলার জন্য গুরুত্বপূর্ণ এসপিরা, আওয়ামীপন্থী এবং জামাতপন্থী সবাই একাকার হয়ে জামাতের পক্ষে কাজ করার চেষ্টা করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট বলে আমি মনে করি। এটা সন্দেহটা মাথায় রাখা সরকারের উচিত হবে। জনাব শাহজাহান চৌধুরীর যে বক্তব্য সেই ব্যাপারে তারা আর কোথায় কোথায় এই ধরনের কাজ করছেন, আমি খুবই মনে করি যে এটা বেরিয়ে গেছে, এটা তার ভেতরের কথা, তার ব্যক্তিগত ব্যাপার ব্যাখ্যা দিতে পারবেন, এগুলো ফালতু ব্যাপার। তাদের এটা একেবারে কেন্দ্রীয় একটা কর্মকৌশল এই নির্বাচনের জন্য, এতে কোনো রকম কোনো দ্বিধা আমি করি না। মানে একটা দল তার সমর্থক কোনো তার সাথে এক ধরনের অ্যালাইনমেন্ট আছে, এই ধরনের কোনো কর্মকর্তাকে যদি এই উদ্দেশ্যে রাখতে চাইতেন যে আমার প্রতি সে নেগেটিভ আচরণ করবে না, এটুকু নিশ্চিত করার জন্য, তাহলে কথা ছিল। কিন্তু জনাব শাহজাহান চৌধুরীর কথা হচ্ছে উঠবে বসবে, গ্রেফতার করবে, মামলা দেবে, মানে সব কিছু তার কথাই হতে হবে, গ্রেফতার আগে মামলা পরে, এই সব কিছু স্কুলগুলো।